Hi everyone, good morning, welcome to Bapi Babli channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো এই যে আমরা একটু বেরিয়েছি বৃন্দাবনে, তো এসেছি, আপনাদের সবাই জানেন আপনারা। তো আমি একটু এখন বেরিয়েছি কোথায়, নিধিবন। নিধিবনেই ঘুর যাচ্ছি, দেখি ওখানটা শুনেছি যে কৃষ্ণ লীলা, ওখানটায় রাসলীলা নাকি খুব বেশি ছিল, খুব ভালো দেখতে নাকি জায়গাটা। তো যাইনি কোনো, তো যাবো কি আসেইনি কোনো দিন, প্রথমবার তো এসেছি। তো চলুন যাওয়া যাক, দেখে আসি ভেতরের দিকে গিয়ে কেমন। তো এই গলি দিয়েই ভেতরে যেতে হবে।
আবার কর, video video করতো, video কর।
আর এই যে এগুলো সব দেখছেন, এগুলো হলো সমাধি। এটা নাকি পুরো শ্মশানও এখানে ছিল। তো এই যে সমাধিগুলো হলো যানারা সব মহাপুরুষ ছিলেন, কৃষ্ণর ভক্ত ছিলেন, অনেক বড় বড় মহাপুরুষ ছিলেন, তেনাদের সব সমাধি এখানে। তো শ্রীহরি দাস যে ওনাদের বংশধর কিছু কিছু লোক, ওনাদের সবাই এখানে, ওনাদের সবাই সমাধি আছে। আর এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলুন এবার যাওয়ার রাস্তায় বাপি কিছু কিছু জিজ্ঞেস করছে, দোকানে কি নিচ্ছে, কিছু জিনিস কেনাকাটি হলো। তো এখানটাতে এসেছি,
এদিকে আসো।
এখানটাতে হলো কালিয়া নাগের এখানটা এই যে বধ করেছিলেন, এখানে নাকি এগুলো নাকি সব নদী ছিল আগে, তো এখানে নাকি কালিয়া নাগকেই বধ করেছিলেন কৃষ্ণ। তো সেই মন সেই যে মন্দিরটা এখানেই বানানো ছিল, এগুলো অনেক পুরনো। এখানে যে জিনিসগুলো আপনারা দেখবেন অনেক পুরনো। তো এনারা বলছেন যে অনেক পুরনো জিনিস এসব সব বানানো হয়েছে। আবার তারপরে সেখান থেকে চলে আসলাম যমুনা ঘাট।
আমি কিন্তু ছোটোবেলার থেকে সত্যি খুব নদী দেখেছি, নদীর কাছাকাছি বড় হয়েছি। আমার বাপের বাড়ির কাছে নদীও আছে, সমুদ্রও আছে আর জঙ্গলও আছে। তো আমার কাছে নদী দেখাটা খুবই বড় ব্যাপার নয়, কিন্তু যমুনা নদী দেখা সেটা সব থেকে বড় ব্যাপার। মানে কৃষ্ণর যে লীলা এখানে হয়েছে আর এসব যে দেখা, আমার জন্য যে মনে হচ্ছে চোখটা যেন পবিত্র হয়ে গেল। আর মানে খুবই ভালো লাগলো, সত্যি খুবই ভালো লাগলো। আপনারা যদি বৃন্দাবনে আসেন নিশ্চয়ই এখানে আসবেন, দেখবেন কতটা ভালো লাগছে, কতটা খুশি লাগছে। মানে আমি জাস্ট আমার ফিলিংসটা, আমার মনের ভাবনাটা আপনাদের বোঝাতে পারবো না যে আমার কেমন হচ্ছে। খুবই হ্যাপি লাগছে নদী দেখে, জল দেখে, খুবই ভালো লাগলো আমাকে।
तो कृष्णा जी इधर आते थे।
थे, फूलते थे, सब दो दोनों ने लीला रची है ना, सबसे ज्यादा वृंदावन में ही लीला रची है।
हाँ, आप लोगों को तो नसीब है, आप लोग इधर पैदा हुए हैं, आप लोग इधर हैं।
हाँ वो तो देखो ठाकुर जी जिसको जहाँ डाल दे उसका नसीब वही है।
हाँ
ठीक है ना। अब देखो आप लोगों अब आप लोगों के लिए अब हम उधर चले जाएंगे तो हम लोगों को लगेगा यार तुम अच्छी जगह ठहरे हो, ऐसा होता है हम लोगों।
लेकिन ये मतलब डेवलप नहीं हुआ है, पहले जैसा था।
खरीद के इसको खिलाना चाहिए।
ये तो ये बीजेपी सरकार में बहुत डेवलप हो गया यहाँ पे, नहीं तो ये इससे भी ज्यादा बुरा था।
हाँ क्या
और ये सड़क भी नहीं थी यहाँ।
ये बाबा रे,
आओ
ये सब घर पे अभी कोई रहते हैं?
आ जाओ राजेश, कौन प्रेम मंदिर तो आदमी रह रहे हैं इनमें। अब ये देखो ये मंदिर है,
ये कौन सा मंदिर है?
বাড়ি যাচ্ছে।
लोगों ने
ये सब कैसे बना हुआ है, ईटा में सीमेंट भी नहीं है।
यहाँ पे लेकिन मैंने देखा कि कृष्ण जी से ज्यादा राधा जी का नाम लिया जाता है, है ना?
हाँ जी, ऐसा है ना कि कृष्ण जी तो चले गए, अपना नाम छोड़ गए यहाँ।
<laughs> अच्छा लगता है।
তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। আর এমন বৃন্দাবনের video কি dailyvideo দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক শেয়ার করে দিন। তো সঙ্গে থাকুন, video দেখতে থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।